বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব সোনালী ব্যাংকের এফডিআর হিসাব। সোনালী ব্যাংকে যদি আপনি এফডিআর করেন কত টাকা পাবেন বর্তমানে, সোনালী ব্যাংকে 1 লাখ টাকা রাখলে কত টাকা লাভ পাবেন, সরকার কত টাকা ট্যাক্স কাটবে, চলুন বিস্তারিত জেনে আসি। Sonali Bank FDR new rate step 1, পরিমাণ 1 লাখ, 3 মাস 8.25%-এ 2063 টাকা, 6 মাস 8.50%-এ 4250 টাকা, 12 মাস 8.75%-এ 8750 টাকা, 2 লাখে 3 মাস 8.25%-এ 4125 টাকা, 6 মাস 8.50%-এ 8500 টাকা, 12 মাস 8.75%-এ 17,500 টাকা, 3 লাখে 3 মাস 8.25%-এ 6188 টাকা, 6 মাস 8.50%-এ 12,750 টাকা, 12 মাস 8.75%-এ 26,250 টাকা, 4 লাখে 3 মাস 8.25%-এ 8250 টাকা, 6 মাস 8.50%-এ 17,000 টাকা, 12 মাস 8.75%-এ 35,000 টাকা, 5 লাখে 3 মাস 8.25%-এ 10,313 টাকা, 6 মাস 8.50%-এ 21,250 টাকা, 12 মাস 8.75%-এ 43,750 টাকা, 6 লাখে 3 মাস 8.25%-এ 12,375 টাকা, 6 মাস 8.50%-এ 25,500 টাকা, 12 মাস 8.75%-এ 52,500 টাকা, 7 লাখে 3 মাস 8.25%-এ 14,438 টাকা, 6 মাস 8.50%-এ 29,750 টাকা, 12 মাস 8.75%-এ 61,250 টাকা, 8 লাখে 3 মাস 8.25%-এ 16,500 টাকা, 6 মাস 8.50%-এ 34,000 টাকা, 12 মাস 8.75%-এ 70,000 টাকা, 9 লাখে 3 মাস 8.25%-এ 18,563 টাকা, 6 মাস 8.50%-এ 38,250 টাকা, 12 মাস 8.75%-এ 78,750 টাকা, 10 লাখে 3 মাস 8.25%-এ 20,625 টাকা, 6 মাস 8.50%-এ 42,500 টাকা, 12 মাস 8.75%-এ 78,500 টাকা। Sonali Bank FDR new rate step 2, FDR after TDS, পরিমাণ প্রতি লাখে 3 মাস 8.25%-এ 2063 টাকা, 6 মাস 8.50%-এ 4250 টাকা, 12 মাস 8.75%-এ 8750 টাকা, 15% টিডিএস পর 3 মাস 8.25%-এ 1754 টাকা। 6 মাস 8.50%-এ 3613 টাকা। 12 মাস 8.75%-এ 7438 টাকা। 10% টিডিএস পর 3 মাস 8.25%-এ 1857 টাকা। 6 মাস 8.50%-এ 3826 টাকা। 12 মাস 8.75%-এ 7875 টাকা। অ্যাকাউন্ট পরবর্তীতে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন প্রদানের ফটোকপি ব্যাংকে দিলে 10% হারে আয়কর কাটবে। অ্যাকাউন্ট পরবর্তীতে টিন সার্টিফিকেটের বিপরীতে রিটার্ন প্রদানের ফটোকপি ব্যাংকে আপনি না দিলে 15% হারে আয়কর কাটবে। গ্রাহকের নথিপত্র। 1. গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধন বা যে কোনো একটির ফটোকপি। 2. গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, গ্যাস বিদ্যুৎ বিলের কপি। 3. গ্রাহকের পাসপোর্ট সাইজ ছবি। নমিনির নথিপত্র। 1. নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধন বা যে কোনো একটির ফটোকপি। 2. নমিনির পাসপোর্ট সাইজ ছবি।